নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে বিহারের ঐতিহ্যবাহী খাবার বিহারি স্টাইলে চিকেন কারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফ্রায়েড চিকেনকে মশলাযুক্ত গ্রেভিতে গোটা রসুন সহযোগে রান্না করব। মাত্র কুড়ি মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় এই রেসিপি। ভাত এবং চাপাতি উভয়ের সাথেই ভালো যায়। রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হলো চিকেন এক কেজি, লম্বা করে কাটা পেঁয়াজ তিনশো গ্রাম, গ্রেট করা আদা তিন টেবিল চামচ, গ্রেট বা থেতো করা রসুনও তিন টেবিল চামচ, হলুদ গুঁড়ো দু চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, ধনে পাতা কুচি দু টেবিল চামচ, তেজপাতা তিনটি, গোটা গরম মশলা এক চা চামচ, সর্ষের তেল চার টেবিল চামচ, নুন স্বাদ মতো আর মাঝারি সাইজের গোটা রসুন দুটি। কড়াতে সর্ষের তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে মিনিট দশ সময় মতো আমি ভালোভাবে ভেজে নেব। এই চিকেনটা রান্না করার আগে আমি খুব ভালোভাবে ধুয়ে চেপে জল বের করে নিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। চিকেনটাকে লাল লাল করে ভেজে নেব। চিকেনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। অপরদিকে প্রেশার কুকারে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিলাম, তেজপাতা এবং গোটা গরম মশলা। এবার সুগন্ধ উঠলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। মাঝারি আঁচে রান্নাটা করতে হবে। এইবার আমি পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করব। দিয়ে দিলাম দুটো গোটা রসুন। খুব ভালোভাবে ভাজতে থাকবো। পেঁয়াজ বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি গ্রেট করা রসুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, টমেটো কুচি। এবার এই সব কিছুকে আমি বেশ ভালোভাবে কষাতে থাকবো।
মিনিট চারেক সময় ধরে সব কিছুকে ভেজে নিয়েছি। এরপর বাকি সব গুঁড়ো মশলাগুলি অ্যাড করছি। এইবার কষাতে থাকবো। চল্লিশ সেকেন্ড মতো এই সব কিছুকে কষিয়ে নেবার পর আমি এর মধ্যে অ্যাড করব এক কাপ পরিমাণে জল। এইবার একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা যাতে প্রেশার কুকারে লেগে না যায় এবং পুড়ে না যায় সে কারণেই আমি জলটা অ্যাড করলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব আর একটা সিটি দিয়ে নেব। এই চিকেনটার অসম্ভব টেস্ট হয়, যারা এখনও বানাননি অবশ্যই এই রেসিপিটাকে দেখে একবার বানিয়ে নিন। একটা সিটি তুলে আঁচ এবার বন্ধ করে দেব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলাটা কত লোভনীয় হয়েছে, দেখেই জিভে জল এসে যাচ্ছে। এরপর আমি ভেজে রাখা চিকেনের মধ্যে মশলাটা মিশিয়ে দেব। এবার মৃদু আঁচে আমি চিকেনটাকে কষাতে থাকব। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। চিকেনটা বেশ শুকনো করে কষিয়ে নেব। মিনিট তিনেক সময় মতো কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করছি। এরপর গ্রেভিটা কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত কষাতে থাকব। চিকেনটা বেশ গামাখা হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি ধনেপাতা কুচি। আপনারা ধনেপাতা কুচিটাকে দিতেও পারেন, নাও পারেন, কারণ চিকেনের স্বাদটা ধনেপাতা কুচিতে অনেকটা হারিয়ে যায়। রেডি হয়ে গেছে বিহারি স্টাইলে চিকেন কারি। এবার নামিয়ে নিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই সুস্বাদু। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলি দেখবেন এবং ভিডিওর পাশে থাকবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।